আমরা সকলে অবগত আছি, গতকালকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। সেই তফসিল ঘোষণাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে, ধানের শীষের দুর্গে জোয়ার এসেছে। তার এই ধারাবাহিকতায় আমরা গোয়াতলার মাটিতে, আমরা গোয়াতলা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে মিছিল শেষে দলীয় কার্যালয়ের সামনে এই পথসভায় আমরা সম্মিলিত হয়েছি। সাথী বন্ধুগণ, খুব অল্প সময়ের মধ্যে আমাদের নেতৃবৃন্দকে আমরা সঠিকভাবে মেসেজ পৌঁছাতে পারিনি মিছিলের জন্য। আমরা পরবর্তী সময়ে আপনাদেরকে যে যেখানেই আছেন, যেহেতু নির্বাচন মুহূর্ত হতে পারে, আমাদের প্রতি বাজারেই আমাদের এই মাগরিব বাদ মিছিল হবে। আপনারা সকলেই একটু সজাগ দৃষ্টি রাখবেন। যখনই দলীয় কোনো মেসেজ পাওয়া যায়, কে কাকে বললো বড় কথা নয়, দলীয় মেসেজ পেলেই অবশ্যই দলীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি এবং আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।